HSC পঁচিশ ঢাকা শিক্ষা বোর্ড থেকে পাবলিশ করেছে পরীক্ষায় কোন ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। ES প্লাস ক্যালকুলেটর কি ব্যবহার করা যাবে, CW ক্যালকুলেটর কি ব্যবহার করা যাবে? এই দুইটা মডেলের নাম মনে রাখবা, কারণ আমাদের পরবর্তী বিশ্লেষণে এই দুইটা মডেল বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই দুইটা মডেল ব্যবহার করা যাবে কি যাবে না, সো তা নিয়ে পরবর্তী আলোচনা আছে। প্রথম পার্টে আসি। প্রথম পার্টে যখনই এই টাইপের ইনস্ট্রাকশন আসে, আমাদের মনের ভিতর প্রথম যে কনফিউশনটা জাগে, এই নিউজটা আবার ভুয়া না তো, এই মডেলগুলো ভুয়া না তো? না ভাইয়া, এটা একদম সত্য নিউজ। আজকে ষোলো তারিখ, আমি যখন ভিডিওটা বানাচ্ছি ষোলো তারিখ এই নিউজটা পাবলিশ হয়েছে। কোথায় পাবা? ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইটে গিয়ে এইচএসসি কর্নার যে পার্টটা আছে অথবা লেটেস্ট নোটিসের যে দেখো সেকেন্ড যে পার্টটা আছে ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে, এইটাতে যাবা। আমি তোমাদের জন্য বিষয়গুলো মার্ক করে রেখেছি। দেখো এটা ষোলো তারিখ, ষোলো জুন পাবলিশ হয়েছে। ছয়টা মডেল দিয়েছে পরীক্ষা ব্যবহার করা যাবে। সেই ছয়টা মডেল কি? Hundred M S, nine nine one E S, পাঁচশো সত্তর M S, eighty two M S, nine nine one E X, nine nine one M S এবং সাধারণ মডেলের ক্যালকুলেটর। এই জায়গাতে দুইটা বড় প্রশ্ন রেখে গেছে, ভাইয়া ES প্লাসের কথা তো বলে নাই, ভাইয়া CW এর কথা তো বলে নাই। এবার আসো তোমাদেরকে একটু দুটা পার্থক্য বোঝাই। ES এবং ES প্লাসের ভিতর প্রোগ্রামেবল বা প্রোগ্রাম বা অপশনের তেমন কোনো পার্থক্য নাই, শুধুমাত্র ES এর তুলনায় ES প্লাস একটু ফাস্টার কাজ করে। সেম গোস ফর এই যে ইএক্স ক্যালকুলেটরটা আছে, আমার জানা মতে এই মুহূর্তে মার্কেটে Casio nine nine one E X ক্যালকুলেটরটা নাই, এটার আপডেটেড যে ভার্সনটা এসেছে সেটা হচ্ছে CW. CW ক্যালকুলেটর এবং ইএক্স ক্যালকুলেটর মোটামুটি প্রায় সেম, ঠিক আছে, প্রায় সেম মডেলের। তাহলে এই দুইটা মডেল আমার মতে ব্যবহার করতে দেওয়া উচিত। এখন তোমাদের ক্ষেত্রে দুই ধরনের ঘটনা ঘটতে পারে। এক, আমাদের কাছে প্রতি বছরই, আমরা যারা পড়াই ম্যাথ পড়াই, আমাদের কাছে প্রতি বছরেই এই কমপ্লেনটা আসে যে স্যার ভাইয়া আমাদের শিক্ষা কেন্দ্রে এই ক্যালকুলেটরটা ব্যবহার করতে দেয় নাই, আটকায় রাখছিল। এই যে লাস্ট এসএসসি পরীক্ষা গেল, সেখানেও এই কোয়েশ্চেনটা এসেছে, এই প্রবলেমটা এসেছে যে ভাইয়া আমাদের ইউজ করতে দেয় নাই। এখন তোমাদের সাথে যে কথাবার্তা সেটাতে আসি। তো এক নাম্বার ঘটনা যেটা ঘটতে পারে, যেই প্রত্যন্ত অঞ্চলের শিক্ষা কেন্দ্রগুলো আছে সেই শিক্ষা কেন্দ্রগুলোতে তোমরা এই ছয় রকমের ক্যালকুলেটর বাদে অন্য কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, ওনারা করতে দিবেন না, যদি না তোমরা আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দাও। আর যাদের মাথায় একটু কমন সেন্স আছে, দুই নাম্বার ঘটনা যেটা ঘটতে পারে, যারা একটু কমন সেন্স রাখে যে আসলে ES এবং ES প্লাস ক্যালকুলেটরটা জানে, ইএক্স এবং CW ক্যালকুলেটরটা জানে, এই কমন সেন্সটা, বেসিক কমন সেন্সটা যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু এই দুইটা মডেল ব্যবহার করতে দিবে।
এবং এটা অনেকাংশ তোমাদের উপরও নির্ভর করতেছে, কারণ আমি একদম ক্লিয়ারলি বলে দিলাম আহামরি কোনো পার্থক্য নাই এই মডেলগুলাতে। সো এই ভিডিওটা যদি তোমরা শেয়ার করো, কমেন্ট করো এবং সবার কাছে ছড়ায় দাও, উপকার হবে কি জানো, ওই প্রত্যন্ত অঞ্চলের যে শিক্ষা কেন্দ্রটা আছে সেখানে টিচাররাও হয়তো এই ভিডিওটা নজরে পড়বে এবং বুঝতে পারবে যে দুইটা মডেলের ভিতর আহামরি কোনো পার্থক্য নাই, স্টুডেন্টদের আর বিব্রতকর অবস্থায় ফেলবে না, কারণ এই ঘটনাটা প্রতি বছরে আসে। এইবারের এই ইনস্ট্রাকশনটা অনেক ভালো করেছে, বেশ কিছু কনফিউশন দূর করেছে এবং সিল মেরে দিয়েছে যে এই ছয় রকমের ক্যালকুলেটর প্রোগ্রামেবল না, নন প্রোগ্রামেবল। এটা নিয়ে প্রচুর ডিবেট ছিল বিগত বছরগুলোতে, প্রচুর ডিবেট ছিল যে এই ক্যালকুলেটরগুলোকে অনেক টিচাররাই প্রোগ্রামেবল ক্যালকুলেটর চিন্তা করতেন। আজকের পর থেকে এই যে প্রোগ্রামেবল ক্যালকুলেটর চিন্তা করার কথাটা আছে সেটা আর করবে না। সো আশা করি তোমরা বুঝে গেছো। এখন তোমাদের করণীয় কি, যাদের ইএস এবং CW ক্যালকুলেটর আছে, আমি এখনো জানি না সবার কি ক্যালকুলেটর ব্যবহার করো, সবাই একটু কমেন্টে ক্যালকুলেটর মডেলটা জানাবা। যদি কেউ সিএস ইএ কি বলে CW এবং ইএস প্লাস ইউজ করে থাকো, তোমরা তোমাদের শিক্ষা কেন্দ্র এবং স্কুলের কলেজের যে শিক্ষক যারা আছে ওনাদের সাথে একটু কথা বলবা যে স্যার এই মডেলটা ব্যবহার করতে পারবো কিনা, তাহলে তুমি ভার্ডিক্ট পেয়ে যাবা ইয়েস অথবা নো। যদি না বলে তাহলে ভাই কিছু করার নাই, তোমাকে এই ছয়টা মডেলের যে পার্ট আছে সেখান থেকেই নিতে হবে, কারণ তর্কেতে তুমি ওই জায়গাতে জিততে পারবা না। ঠিক আছে? সো তো HSC পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যদি আরো কোনো কনফিউশন থাকে এবং ম্যাথে তোমাদের জন্য আরো কোনো হেল্প করতে পারি, সবাই একটু ঝটপট কমেন্টে বলবা, আমি আছি তোমাদের সাথে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।